আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের রাষ্ট্রের মর্যাদার প্রতীক বঙ্গভবন, মানে প্রেসিডেন্টের বাসভবন এবং কার্যালয়। এই ভবনের নাম ব্যবহার করে কিংবা এই ভবনকে প্রদর্শন করে আমাদের যাবতীয় রাষ্ট্রাচার পরিচালিত হয়। বর্তমানে যে সরকারি ব্যবস্থা, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, সেখানে সরকারের সর্বময় কর্তৃত্ব এবং ক্ষমতা মূলত প্রধানমন্ত্রীর হাতে। প্রধানমন্ত্রী পার্লামেন্টের নিকট দায়বদ্ধ। তো পার্লামেন্ট সর্বময় ক্ষমতার অধিকারী এবং প্রধানমন্ত্রী পার্লামেন্টের কাছে জবাবদিহি করবেন। এর বাইরে সরকারের যে এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে পার্লামেন্টের বাইরে প্রধানমন্ত্রী এবং তার যারা মন্ত্রী পরিষদের যারা সদস্য, যেটাকে ক্যাবিনেট বলা হয়, তারা এই ক্যাবিনেটের সদস্যরা প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহি করবেন। আর পুরো বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত কিছু মূলত প্রধানমন্ত্রীর পরামর্শ, হুকুম এবং পরিচালনায় চলবে। কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রয়েছে যেগুলো একেবারে স্বতন্ত্র, যেমন ধরুন অডিটর জেনারেলের অফিস, অডিটর অ্যান্ড অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টস অ্যান্ড অডিটর জেনারেলের অফিস, তারপরে দুর্নীতি দমন কমিশন, এরপর বিচার বিভাগ বিশেষ করে সুপ্রিম কোর্ট, এরপর নির্বাচন কমিশন, তারপর মানবাধিকার কমিশন। এরকম কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা মানে মূলত স্বাধীন, কিন্তু তারা একটা বাৎসরিক রিপোর্ট তৈরি করেন। সেই রিপোর্টটি তারা রাষ্ট্রপতির কাছে বছরে একবার হস্তান্তর করেন এবং সরকারের সঙ্গে এ সকল স্বাধীন কমিশনের যে একটা রিলেশন, সে রিলেশনটা মূলত রাষ্ট্রপতির মাধ্যমে হয়। এখন বিচারপতিদেরকে যাকে বলা হয় অপসারণের জন্য যে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রয়েছে, তো সেক্ষেত্রে রাষ্ট্রপতির অফিসকে ব্যবহার করা হয়। কাউকে চাকরিচ্যুত করার জন্য, কোনো আসামিকে খালাস দেওয়ার জন্য, পার্লামেন্টের অধিবেশন ডাকার জন্য, কিংবা পার্লামেন্ট যাকে বলা হয় বাতিল করার জন্য এখানে রাষ্ট্রপতিকে ব্যবহার করা হয় এবং সবই করা হয়ে থাকে নির্বাচিত প্রধানমন্ত্রীর পরামর্শে।
তো সেই ক্ষেত্রে রাষ্ট্রপতির আসলে কার্যত কোনো এক্সিকিউটিভ ক্ষমতা নেই, কিন্তু রাষ্ট্রের প্রতিটি কর্মই তাকে কেন্দ্র করে পরিচালিত হয়। তিনি ভীষণ রকম ব্যস্ত। তিন বাহিনী প্রধান তার কাছে যাবেন, জাতীয় অনুষ্ঠানগুলো হবে তিনি সেটা করবেন, প্রধানমন্ত্রী বিদেশে যাবেন, এসে তার কাছে রিপোর্ট করবেন, যত রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে নিযুক্ত তারা আসবেন, পরিচয়পত্র রাষ্ট্রপতির কাছে তারা দেবেন। তারপরে বাংলাদেশে যে কটি বিশ্ববিদ্যালয় রয়েছে সবগুলো প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে চ্যান্সেলরের যে পদ, এটি রাষ্ট্রপতির। কাজেই ওই সকল বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান থেকে শুরু করে যত রকম আনুষ্ঠানিকতা, তাদের ক্রোড়পত্র প্রকাশ থেকে শুরু করে যা কিছু হবে সেখানে রাষ্ট্রপতি প্রধান ব্যক্তি। তো কাজেই আপনি এই যে ঘটনাগুলো বললাম, আপনি যদি তাই ধরেন তাহলে সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত আসলে একজন রাষ্ট্রপতির ফুরসত নেই। তিনি কখনো দস্তখত করবেন, কখনো মেহমানদের সঙ্গে বৈঠক করবেন, কখনো অনুষ্ঠান করবেন, তারপরে কখনো বাইরে কোথাও যাবেন, সব মিলিয়ে একজন ব্যস্ত মানুষ। এবং এভাবেই আমাদের ওই বঙ্গভবন স্বাধীনতার পর থেকে আজ অবধি আলোকিত হয়ে আসছে। ওই বঙ্গভবনে নির্বাহী ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রপতি ছিলেন, অর্থাৎ যখন রাষ্ট্রপতি ব্যবস্থা ছিল তখন বঙ্গবন্ধুর জমানাতে ছিল, বাকশালের সময় ছিল, জিয়াউর রহমানের জমানাতে ছিল, এরশাদের জমানাতে ছিল, তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল। তখন রাষ্ট্রপতি একই সঙ্গে রাষ্ট্রের প্রধান এবং সরকারের প্রধান। একানব্বই থেকে যখন পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট হলো, তখন রাষ্ট্রপতির পদটি আনুষ্ঠানিক একটি পদে পরিণত হলো। কিন্তু আনুষ্ঠানিক পদ হওয়ার পরেও বিচারপতি শাহাবুদ্দিন সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন, তিনি একজন ক্ষমতাহীন রাষ্ট্রপ্রধান হয়েও ওই পদটিকে যে মর্যাদার আসনে তিনি নিয়ে গেছিলেন, এ এক অনন্য উদাহরণ। তিনি ঠিক হুবহু প্রধানমন্ত্রী বা সরকারের যে ভাষণ পার্লামেন্টে দেওয়ার, ওটা তিনি পড়তে চাননি। তিনি সেটাকে পরিমার্জন করেছেন, তার মতো করে তৈরি করেছেন এবং সমস্ত রেকর্ড ব্রেক করে তার মতো করে সব কিছু করেছেন। আবার এখন এই যে জনাব শাহাবুদ্দিন চুপ্পু, আপনারা তাকে যত মন্দই বলেন না কেন, যা কিছু বলেন না কেন, বাংলাদেশের ইতিহাসে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকার, এই দুজন মানুষ গত দশ মাসে যা কিছু করেছেন, যদি সেটাকে আপহোল্ড করতে চান আপনি গণতন্ত্রের জন্য, আপনি যদি কৃতজ্ঞ থাকতে চান, তারা যেভাবে এই জুলাই আগস্ট বিপ্লবকে সম্মানিত করেছেন, এই বিপ্লবের সঙ্গে তারা একাত্মতা অনুভব করেছেন, তাদের কষ্ট হয়েছে। এর কারণ হলো জেনারেল ওয়াকার শেখ হাসিনা খুব ঘনিষ্ঠজন, আত্মীয়, আর জনাব চুপ্পু শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ কর্মী। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নেওয়া, এই জুলাই আগস্ট বিপ্লবের সরকারকে শপথ পাঠ করানো, মানে এগুলো না করে তিনি যদি পালিয়ে যেতে চাইতেন, পদত্যাগ করতে চাইতেন, তাহলে আরও বেশি জটিলতা তৈরি হতো। কিন্তু সেগুলো না করে তিনি গণ অভ্যুত্থানের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন এবং এমনকি এই যে ইউনূস সরকারকে কিভাবে শপথ পাঠ করাতে হবে, যখন সবাই খুব দিশাহারা, ওই সময় কারো ব্রেন কাজ করছিল না। এর কারণ হলো যে প্রচলিত সংবিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী, কানুন অনুযায়ী আসলে এই অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, তত্ত্বাবধায়ক বলতে কিছু নেই এবং প্রধান উপদেষ্টা বলতে কিছু নেই। তো সেক্ষেত্রে তার এই শপথ বাক্য পাঠ করার জন্য ওই বিপদের মুহূর্তে জনাব শাহাবুদ্দিন চুপ্পু তিনি রাষ্ট্রপতি পরামর্শ দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের একটি রেফারেন্স আনা হোক একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী, এবং তাড়াতাড়ি সেটা সুপ্রিম কোর্টে সেই রেফারেন্সটা আনা হলো এবং সেই অনুযায়ী কিন্তু এই সরকার শপথ গ্রহণ করলো। অন্যথায় ওটা একটা জটিলতা তৈরি হয়ে যেত। এনিওয়ে, তো এখন সেই জনাব চুপ্পু কেমন আছেন, কি করছেন, তার দিনকাল কেমন যাচ্ছে, তিনি কি সরকারের আস্থাভাজন না বিরাগভাজন, তাকে কি সরকার সরাতে চাচ্ছে, তিনি কি মবের কবলে পড়বেন? তারপরে জনগণ যে কোনো সময় বঙ্গভবন আক্রমণ করে সব কিছু তছনছ করে বঙ্গভবনকে গণভবনের ডুপ্লিকেট কার্বন কপি বানিয়ে ফেলবে, এইরকম যে আতঙ্ক, এই আতঙ্ক তাকে তাড়া করছে, নাকি তিনি নিশ্চিন্তে নির্ভাবনায় পায়ের উপর পা তুলে তিনি তার দৈনন্দিন যে কাজকর্ম সেটা করে যাচ্ছেন? জনাব চুপ্পুর যারা ঘনিষ্ঠজন, যাদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ রয়েছে, তাদের কারো কারো সঙ্গে আমার কথা হয়েছে। তাতে আমার যেটা মনে হয়েছে সেটি হলো যে এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অসহায়, ভীত সন্ত্রস্ত এবং সবচাইতে আতঙ্কিত মানুষটির নাম হলো জনাব শাহাবুদ্দিন চুপ্পু। এবং রাষ্ট্রযন্ত্রে যত মানুষ রয়েছে এই মুহূর্তে সবচেয়ে কর্মহীন একজন মানুষ যাকে রাষ্ট্রের কোনো কর্মে নিয়োজিত করা হচ্ছে না, অথচ রাষ্ট্র তার পেছনে সবচেয়ে বেশি অর্থ ব্যয় করছে। অর্থাৎ বঙ্গভবন রক্ষণাবেক্ষণ, সেখানে তার যে পিজিআর, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, সেটার বিপুল ব্যয়ভার, এবং বঙ্গভবনের যে বিশাল কর্মকর্তা কর্মচারী, তাদের যে বেতন ভাতা থেকে শুরু করে সব কিছু, এসব করতে গিয়ে এই মুহূর্তে সরকারকে যে অর্থ ব্যয় করতে হচ্ছে, রাষ্ট্রকে যে অর্থ ব্যয় করতে হচ্ছে, বিনিময়ে শাহাবুদ্দিন চুপ্পুকে কিছুই করতে হচ্ছে না। তিনি শুধু বসে আছেন, পেপার পত্রিকা হয়তো পড়ছেন, ইন্টারনেট দেখ ইন্টারনেটে ভিডিও দেখছেন, আর মনের দুঃখ দূর করার জন্য জিকির আজকার হয়তো করছেন বা প্রিয়জনের সঙ্গে কথাবার্তা বলে হতাশা দূর করার চেষ্টা করছেন, এর বেশি অন্য কিছু নয়। দ্বিতীয়ত, তিনি কি মুক্ত? তিনি কি স্বাধীন? অর্থাৎ তিনি কি ইচ্ছা করলে এখন আব্দুল হামিদের মতো বা সাবেক রাষ্ট্রপতিদের মতো সিঙ্গাপুরে শরীর পরীক্ষা করার জন্য যেতে পারেন? এবং আপনারা দেখেন গত কয়েক মাসে তার যে ছবিগুলি এসেছে, তিনি ক্লান্ত, বিধ্বস্ত এবং রোগাক্রান্ত। তো সেক্ষেত্রে তার যে চিকিৎসা, সেই চিকিৎসার অবস্থা কি? দ্বিতীয়ত, যে তিনি কি ইচ্ছে করলে বঙ্গভবনের বাইরে বের হয়ে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, কারো বাসায় বেড়াতে যেতে পারেন, অথবা তার পছন্দের কোনো মানুষকে তিনি নিমন্ত্রণ জানিয়ে বঙ্গভবনে নিয়ে তার সঙ্গে একটু খোশগপ্প করে সময় কাটাতে পারেন? অবস্থা দৃষ্টি মনে হচ্ছে না, তিনি সেটা পারেন না। তাহলে তিনি কি বন্দী, গৃহবন্দী, নজরবন্দী, নাকি কিছুই না? তো এই যে গত দশ মাস ধরে দশ মাস ধরে এই অবস্থাতেই বাংলাদেশের সবচেয়ে প্রাইড অ্যান্ড প্রেস্টিজিয়াস যে ভবন, সরকারি দপ্তর, রাষ্ট্রীয় দপ্তর, সেই দপ্তরের এই অবস্থা চলছে এবং সেখানে যে বসবাস করছে